কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্পেশাল মশলা দিয়ে রুলি মাছের চচ্চড়ি বন্ধুরা। আর আজকের ওয়েদারটা দেখুন, একদম মেঘ, সকাল থেকে মেঘ হয়ে আছে, যে কোনো মুহূর্তে বন্ধুরা বৃষ্টি আসতে পারে। আবার কালকে তো প্রচুর রোদ ছিল, ধান সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আজকে ধান যে রোদে দেবো একদম রোদ নেই। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই কড়ার মধ্যে দিয়ে দেবো 500 গ্রাম রুলি মাছ। আমি আগে থেকে ভালো করে ধুয়ে, ভালো করে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বেগুন। আর বেগুনটা দেখুন বন্ধুরা, এই রকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা টমেটো। আমি এখানে 4টা কাঁচা টমেটো নিয়েছি, দিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে স্পেশাল মশলা। স্পেশাল মশলাটা হচ্ছে বন্ধুরা পাঁচ ফোড়ন। নদীর মাছে পাঁচ ফোড়ন দিলে কিন্তু খেতে দারুণ লাগে। বেটেও আপনারা দিতে পারেন আর গোটাও দিতে পারেন, যেভাবেই দেবেন কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে দেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। যত ভালোভাবে মাখবেন বন্ধুরা, তরকারিটা কিন্তু তত বেশি টেস্ট লাগে। ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব।
ঢাকনা খুলে দেখে নেব তরকারি হয়েছে কিনা। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা ঠান্ডা করে আপনাদের দেখালাম তরকারিটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এই তরকারি বন্ধুরা খুবই টেস্টি হয় খেতে। যারা যারা খেয়েছেন তারাও আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগে খেতে। আর যারা যারা খাননি বন্ধুরা, তারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন খেতে কেমন হয়েছে।